আমার মাও চলে এসছে, এই যে সব আমার বাবু বসে পড়েছে, ওর বাবা বসে পড়েছে। এবার যে মেন যে ষষ্ঠীর ফোঁটা পরব সেই পালাটা হচ্ছে সকালবেলা যেটা। তো দেখো ভিডিওটা দেখতে থাকো। তো কেমন আইটেম জোগাড় হয়েছে সকালবেলায় যেটা করার নিয়ম সেগুলোই করেছি, বেলায় একটা ভিডিও দেবো। তো দেখো বন্ধুরা, এই জামাই ষষ্ঠীটা বড় স্পেশাল জিনিস। এই আজকের দিনে জামাই ষষ্ঠীদের একটা স্পেশাল দিন। মেয়ে ষষ্ঠী তো আর হয় না বা বৌমা ষষ্ঠী হয় না, তো জামাইদেরই দিন এটা। দেখো আমার বাবু কী করছে, দেখো ও শুধু হাত নাড়া দিয়ে যাচ্ছে।
বাবুকে দাও।
আমার বাবুকে দাও, আমার সোনা ছোট্ট গায়ে দাও, আমার সোনাও তো জামাই হয়ে গেছে, আমার জামাই কোলে বসে। ও বাবা, ও বাবা, ও বাবা রে বাবা, দেখো ওগুলো পড়ে গেছে, ওগুলো গুড়িয়ে গুড়িয়ে দিচ্ছে।
ও আর দেবে তখন দেখ না।
সকালবেলার ভিডিওতে তো দেখেছো জামাই ষষ্ঠী ষষ্ঠীর ফোটার ভিডিওটা, এটা দুপুরের ভিডিও, খাবার মেনুর ভিডিও। তো দুপুরবেলা আমরা অনেক কিছুই করেছি জামাই ষষ্ঠী জামাই স্পেশাল বলে কথা। পাঁচ রকম ভাজা আছে, তার সাথে ভাত, পাঁপড় ভাজা, এবারে আছে হচ্ছে কি খাসির মাংস, এবারে আবার চিকেন, এবারে মিষ্টি, এবারে ডাল, দই, তারপর মাছের কালিয়া, তো সব রকম আছে। তো চলো আমার বর খেতে শুরু করবে। তো টাটা বন্ধুরা।